নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নিম বেগুন ভাজা। এই নিম বেগুন ভাজাটা বসন্তকালে অবশ্যই কিন্তু খাওয়ার দরকার, তাতে কিন্তু শরীরেরও খুব ভালো হয় আর স্কিনেরও কিন্তু খুবই উপকারী। তার জন্য বলবো যে এই বসন্তকালে নিম বেগুনটা খাওয়া খুবই উপকারী। এখানে দেখুন আমি নিম পাতা নিয়ে নিয়েছি। নিম পাতাগুলো বেশি কুচি কচি কচি, আর এই সময় কিন্তু নিম পাতার নতুন পাতা গজায়, আর এই সময় কিন্তু নিম পাতাগুলো খেতে একটু তেতো ভাবটা কম হয় আর খাওয়াও যায়। এবার আমি এইভাবেই নিম পাতাগুলোকে ছাড়িয়ে নিলাম ডাঁটি থেকে। দেখুন কতটা কচি। আর বেগুন নিয়ে নিয়েছি, বেগুনগুলোও বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। যতটা পারবেন সরু সরু করে বেগুনটাকে কেটে নেবেন। এবার আমি কড়াইটাকে চাপিয়ে দিলাম গ্যাসে। গ্যাসটা অন করে দিয়ে আমি পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে, কেননা নিম পাতা ধুলে যে জলটা থাকে তেলের মধ্যে দিলে কিন্তু গায়ে ছিটকে আসবে। লবণটা দিলে কিন্তু সেইভাবে গায়ে তেলটা ছিটকে আসার ভয়টা কম থাকে। এবার আমি প্রথমেই নিম পাতাগুলোকে এইভাবে মচমচে করে একটু ভেজে নেব। ভালো করে নিম পাতাটাকে ভেজে নিলে কিন্তু নিম পাতার যে তেতো ভাবটা অনেকটাই কমে যায়। আপনারা যদি একটু তেতো ভাব খেতে চান তাহলে কিন্তু হালকাভাবে ভাজে ভাজবেন। আমি এখানে বেশ মুচমুচে করেই ভেজেছি, কেননা এখানে বাচ্চারা নিম পাতা খেতে চায় না। একটু মুচমুচে করে ভেজে দিলে তাতে কিন্তু তেতো ভাবটা অনেকটা কেটে যায়, তার জন্য বাচ্চারা খেতে চায়। অবশ্যই কিন্তু ছোট থেকে বড় সবাইরাই এই টাইমটাতে অন্তত নিম পাতা খাওয়া খুবই ভালো। বসন্তের যে রোগ ব্যাধিগুলো হয় সেগুলো কিন্তু বসন্তের যে সবজিগুলো সেগুলো কিন্তু খেলে না হওয়ার অনেকটাই চান্স থাকে। দেখুন ভালো করে মুচমুচে করে আমি নিম পাতাগুলো এখানে ভেজে নিলাম। এবার তেল থেকে ছেঁকে আমি তুলে রাখবো অন্য একটা পাত্রে। এইভাবে নিম পাতা ভেজে নিতে হবে প্রথমেই। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবার দেখুন ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে বেগুনটা সুন্দরভাবে নরম হয়ে যায়। এইভাবেই বেগুনগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর ঢাকা চাপা দিয়ে বেগুনটা ভাজলে অনেকটা তেল কমেই কিন্তু বেগুনটা ভাজা যায়। দেখুন পাঁচ মিনিট পর ফিরে এলাম, বেগুনটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে বেগুনটাকে বেশ নরম করে লাল লাল করে ভেজে নেব।
এইভাবে বেগুন দিয়ে নিম পাতা ভাজা খেলে অসাধারণ লাগে গরম ভাতে। আপনারা বেগুন দিয়ে না ভাজলেও এখান দিয়ে আলু দিয়েও ভাজতে পারেন, ও শুধু নিম পাতাও অনেকজনা খেতে ভালোবাসে, তাতে কিন্তু তেতো ভাবটা একটু বেশি লাগে। বেগুন দিয়ে খেলে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। যারা এখনও এইভাবে বেগুন দিয়ে নিম পাতা খাননি তারা কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগে। এবার ভেজে রাখা নিম পাতাটা দিয়ে দিলাম আর বেগুনের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব নিম পাতাটাকে। আরও এক মিনিট ধরে এইভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব, তাতে কিন্তু বেগুনটাও ভালোভাবেই ভাজা হয়ে যায়। এই সময় কিছু সবজি যে ওঠে সেই সবজিগুলো অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। তার মধ্যে এই নিম পাতা, যেমন সজনে ফুল, যেমন সজনে ফুলের ডাঁটা, এই সব রেসিপিগুলো আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনারা পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন কত সুন্দর এই নিম বেগুন ভাজাটা হয়ে গেল। এবার আমি তুলে নেব অন্য পাত্রে আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তবে আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই নিম বেগুন ভাজাটা, আর ততটাই কিন্তু খেতে ভালো লাগে গরম ভাতের সঙ্গে। অবশ্যই কিন্তু গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, তাহলেই কিন্তু এই টেস্টটা অসাধারণ লাগে। এই টাইমটাই খাওয়া অবশ্যই কিন্তু জরুরি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক নতুন রেসিপির সঙ্গে।